আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের টাঙ্গাইল টোয়েন্টি ফোর ডট কমে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ঢাকার পূর্বাঞ্চলে। তো আপনারা দেখতে পাবেন এখন একটি বিস্ময়কর বালক দুই কেজি ওজনের মিষ্টি ট্রাই করবে, চেষ্টা করবে একসাথে খেয়ে ফেলার জন্য। তো আমরা প্রথমে মিষ্টিটা ওজন দিয়ে নিচ্ছি। মিষ্টির দোকানদার মিষ্টিকে ওজন দিচ্ছে। তো আমরা দেখব মিষ্টির ওজন কতটুকু হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি মিষ্টির ওজন হয়েছে এক কেজি নয়শো গ্রামের মতো, প্রায় দুই কেজি, প্রায় দুই কেজি। এটা আমরা নিয়ে যাব এখন যে ব্যক্তি খাবে তার কাছে। তো চলুন নিয়ে যাওয়া যাক।
আপনি তো বলছেন একটা খাবেন,
আমি শিরা চিপে নিব কিন্তু।
শিরা চিপাই তো না তো?
না না ভাই,
হ্যাঁ, চেপা চেপা সব যাবো গা। আচ্ছা খান দিই, খান, শুরু করেন।
লাস্টে একটু সমস্যা হইব, আমি লাস্টে সমস্যা, আমি শিরা চেপে খামু। এমনি খাবেন কিন্তু লাস্টে একটু সমস্যা হইব, খেয়াল লাগবে।
মাত্র দুই কেজির মিষ্টি।
এখন সে চিপড়ানো শুরু করে দিয়েছে, মিষ্টি চিপড়ে চিপড়ে রস বের করছে কিছুটা। তো তার প্রথম লোকমা, প্রথম কামড় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সে প্রথম কামড় দিয়ে মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে। দুই কেজি ওজনের মিষ্টি সে খাওয়া শুরু করেছে, সাথে নিয়েছে পানি। তো আমরা দেখতে পাচ্ছি, দর্শক আপনার সাথে থাকুন ও দেখতে থাকুন আজকের এই বিস্ময়কর বালকের মিষ্টি খাওয়ার সম্পূর্ণ ভিডিও। তো আপনারা সাথে থাকুন, কমেন্ট করতে থাকুন যে বালকটি আসলে কি মিষ্টি খেতে পারবে কি পারবে না।
সম্ভব না, সম্ভব না। খাবারটা খাবারটা খাইছে কি? কেবল ভরা পেটে ভাত খাওয়াইছি।
সমস্যা লোকটা।
তোমার দোকানে খালি বারোটা রিস্ক নিতে
লাস্টে একটু সমস্যা হবে না, মাঝখানে সমস্যা হয়ে গেছে না?
লোকটা দরকার খুঁজে নিয়ে একটু সমস্যা থাকবো, এই যে সমস্যা থাকবো, দুটো কইতা শিখবে। আমি খামো, সমস্যা কি? হাইটমো, বেড়ামো, ফুটবল খেলবো, তারপরে আর খামো।
না, পারবা পারবা পারবো।
পারবো পারবো, এই তো অল্প আছে, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আর একটু আছে, আর অল্প আছে, অল্প অল্প।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে
আরে চিন্তা করলো হবো, খাওয়া শেষ করেন নাহলে হার মানেন।
ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
ফাঁকি দেওয়া যাবো না, ক্যামেরা নিয়ে চার পাঁচটা আছে, ফালানো যাবো না, ফাঁকিও দেওয়া যাবো না। এই আস্তে।
এটুকু খাওয়ার পর ডিসাইড করবা খাবার কি খাওয়া না।
মিষ্টি শেষ করুন ভাই, আরে কি করে যাচ্ছ? টাইম লাগতেছে বেশি করে, হ্যাঁ খালি পেটে শেষ করো।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু।
খাইতেছি, খাই দিমু।
খাওয়ার পরে ওগুলা হাবি যাবি।
লেবু হলে চলবো, লেবু হলে চলবো।
বেশি নাই তো, অল্প আছে, অল্প, বেশি নাই তো, শেষ। এই যে ক্যামেরা একটু দেখা যায়। দিছে দিছে।
শেষ শেষ শেষ। ভাই
সামনে রাখেন তাহলে মোটিভেশন পাইবে।
পারবেন ভাই, হয়ে গেছে। কালকে সারাদিন জার্নি ভাই, সারাদিন না বমি করেন।
ওটা বাইনি নাও। খাওয়া শেষ, একটু ধুয়ে খাওয়ান না।
পানি, এই পানি দিয়ে খায় না।
খাওয়া শেষ হাসান ভাই। মিষ্টি আর মজা যাবো না।
বেসন খাবো, বেসন। এই বড় বালিশ মিষ্টি দুই কেজি একটা।
আর হিমালয়টা বাইনি তাড়াতাড়ি। আমি কইতেছি মুখে ঢোকাবার জন্য খেতে আছে না তো মুখ জ্বালা। ও সম্ভব না।
না না, কোনো অসম্ভব নাই, ওই ওই ওগুলা সব খাইতে হবে।
কি কইছিলাম মনে করো?
আহ।
এখন তো টেয়াটা দেখান।
ওই যে ওই যে ওগুলা কি
ওটা কোনো চুক্তি মতো আমরা বাইরে দিত।
চুক্তির বাইরে না, এই যে এই যে এটা খাইতে হবে। এইদিকে এইদিকে
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
ছাড় দিছি, অনেক ছাড় দিছি। লেবুর কথা ছিল না, লেবু দিছি। চিপড়াইবার কথা ছিল না, চিপড়াই দিয়ে দিছি।
ধিকে ধিকে চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। ধিকে ধিকে চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। গুছিয়ে আছি বসে কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
চলে ভাই, একদম নিচে নামি। হইছে হইছে। চলে চলে। আরে খাওয়া শেষ করে নেন। খাওয়ার অনুভূতি কি? এইদিকে খাইলেন যে দুই কেজি মিষ্টি, এর অনুভূতি কি?
খুবই
মিষ্টি খেয়ে কি খুশি?
খুব খুশি ভাই, খুবই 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 ভালো।
তো মিষ্টি খাওয়ার অনুভূতি কি? দুই কেজি মিষ্টি শেষ করলেন,
একটু কষ্ট হয়েছে কিন্তু মিষ্টিটা খুবই ভালো। সাধারণ যে কেউ চেষ্টা করলে পারবেন, এটা কোনো অসম্ভব কিচ্ছু না। লাস্টে একটু কষ্ট বেশি নেই, এতটুকু।
চার কেজি মিষ্টি যদি দেই?
চার কেজি না তিন কেজি খাবো, আপনাদের কথা দিলাম, চার কেজি না তিন কেজি মিষ্টি ট্রাই করবো। এরপরে নেক্সট সপ্তাহে আমরা, আপনারা থাকেন আমাদের সাথে, আমরা নেক্সট তিন কেজি ট্রাই করবো।
আচ্ছা।